খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের প্রেসিডেন্ট ছিলেন, প্রায় 50টা রাষ্ট্রের নেতৃত্ব দিয়েছেন। 50টা রাষ্ট্র একত্রিত করলে যতগুলো এলাকা যত হয় তার চাইতেও বেশি জায়গার প্রেসিডেন্ট ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর একজন ঘোড়া বিক্রেতার কাছ থেকে ঘোড়া ক্রয় করলেন, টাকা দিয়ে দিয়েছেন, ঘোড়ার মালিক ঘোড়াটাও বুঝিয়ে দিয়েছেন। হযরত ওমর মনে মনে চিন্তা করলেন, তাহলে ঘোড়াটা একটু চেক করে নি। ঘোড়ার পিঠে উঠায় সামনের দিকে যেতে চাই, ঘোড়া আর যায় না। কিছুক্ষণের মধ্যে এমন ঘটনা যখন ঘটে গেছে, কোনো পা ঘোড়ার চলে না, সব পাগুলো থমকে আছে। ঘোড়াকে যা যা বলল সামনের দিকে ঘোড়া যাইতে চায় না। হযরত ওমর রেগে গেলেন, ঘোড়ার পিঠ থেকে নেমে গেলেন। নামার পরে ঘোড়ার মালিকের কাছে যেয়ে বলছে, ঘোড়া এমন অসুস্থ ঘোড়া আমার কাছে কেন বিক্রি করলেন? ঘোড়ার মালিক বলছে, মুখ সামলায় কথা বলবেন, আপনি আমার কাছ থেকে ঘোড়াটা দেখে শুনে কিনে নিয়েছেন, এরপরে যদি ঘোড়া অসুস্থ হয়ে যায় এই দায় দায়িত্ব কিন্তু আমার আর নাই। অর্ধজাহানের প্রেসিডেন্ট 50টা রাষ্ট্র একত্রিত করলে যত বিশাল হয়ে যায়, যত এরিয়া হয়, এত বড় এরিয়ার প্রেসিডেন্ট হযরত ওমর, তার চোখে চোখ রেখে একজন ঘোড়া বিক্রেতা তার সাথে ঘোড়ার মালিক কথা বলতেছে। এটাই হলো ইসলাম, এটাই হলো সৌন্দর্য, এটাই হলো কোরআনের দেশ, এটা হলো ইসলামের ডিসিপ্লিন, সৌন্দর্য। একজন নিচুতলার মানুষ উঁচুতলার মানুষের সাথেও চোখে চোখ রেখে কথা বলার সাহস রাখে। কিন্তু বর্তমানে এই যে বৈষম্য মানুষের ভিতরে তৈরি হয়ে গেছে, এটা হযরত ওমরের সময়, নবীজির সময়, আবু বকরের সময়, ওসমানের সময়, আলীর সময় ছিল না। ঘোড়া বিক্রেতাকে বারবার বলছে, অসুস্থ, টাকাটা ফেরত দিয়ে আপনি ঘোড়াটা নিয়ে নেন। একজন রাষ্ট্রপতি, একজন প্রেসিডেন্ট মানুষ, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বলছে, ঘোড়াটা ফিরিয়ে নিয়ে টাকাটা ব্যাক করে দিয়ে দেন। ঘোড়ার মালিক বলছে, আপনি ঘোড়া দেখে দেখে নিয়েছেন, আমি তো ঘোড়া আর ফিরে নেব না, টাকাও ব্যাক করব না। এভাবে যখন কথোপকথন চলছিল, কথা কাটাকাটি চলছিল, এমন অবস্থায় চতুর্পার্শ্বে লোক জড়ো হয়ে গেল। সবাই বলছে, আপনারা এখানে ঝামেলা না করে আপনারা চলে যান, ন্যায় বিচারের জন্য আপনারা আদালতের শরণাপন্ন হয়ে যান। হযরত ওমর চিন্তা করলেন, তাহলে আদালতে গেলে আমি ন্যায় বিচার পাবো, কারণ এটা তো অন্যায়, আমি অবশ্যই ন্যায় বিচার পাবো। ঘোড়া যে বিক্রি করছিল ঘোড়ার মালিককে নিয়ে আদালতে শরণাপন্ন হয়ে গেল। কিন্তু অবাক হয়ে যাবেন আপনি, এখনকার বিচার নয়, তৎকালীন হযরত ওমরের সময় বিচার কত ন্যায় ইনসাফ ভিত্তিক বিচার ছিল। অন্যায় অন্যায়, সেটা হতে পারে প্রেসিডেন্ট, হতে পারে উজির নাজির, হতে পারে স্বরাষ্ট্রমন্ত্রী, এমপি, যত বড়ই ধনী ধনাঢ্য সম্পদশালী ব্যক্তি হোক না কেন, তার পক্ষে বিচারের রায় যাবে না। যেটা অন্যায় সেটা অন্যায়, যেটা ন্যায় সেটা ন্যায় হবে। ঘোড়ার মালিক সহ খলিফাতুল মুসলিমিন ওমর হাজির হয়ে গেলেন। কথোপকথন সব কিছু শুনলেন বিচারক কাজী সাহেব, সব কিছু শুনলেন। কাজী সাহেবের নাম হচ্ছে কাজী শুরাই ইবনুল হারিস আল কিন্দি রহমাতুল্লাহ আলাই, প্রধান বিচারক, চিফ জাস্টিস। দুই পক্ষের কথা শোনার পরে হযরত ওমরকে বলছেন, খলিফাতুল মুসলিমিন, বিচারের রায় কিন্তু ঘোড়ার মালিকের পক্ষে যাবে, আপনার পক্ষে যাবে না। হযরত ওমর বলছেন, কেন? কাজী শুরাই বলতেছে যে আপনি ঘোড়া যখন কিনেছেন তখন তো আপনি দেখে নিয়েছেন ঘোড়ার কোথায় সমস্যা আছে না নাই, ঘোড়া চলতে পারে কি পারে না। আপনি টাকা দেওয়ার আগে ঘোড়াকে দেখে নেন নাই? হযরত ওমর বলে, অবশ্যই দেখে নিয়েছি, কিন্তু ঘোড়াটা তো চললে না। ঘোড়ার পিঠে উঠে যখন আমি সামনের দিকে যেতে চাই তখন তো অসুস্থ বোধ, তখন অসুস্থ বুঝতে পারি, কিন্তু আগে তো আমি বুঝতে পারি নাই। বিচারক বলছে, এখনই একটা মানুষ সুস্থ আছেন, মনে করেন আপনি এই মুহূর্তে সুস্থ আছেন, 10 মিনিটের ভিতরে আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। ঘোড়ার মালিক আপনাকে সুস্থ ঘোড়া দিয়েছে, কিন্তু আপনার পরও যদি আপনার নেওয়ার পরে টাকা আদান প্রদান করার পরে যদি ঘোড়া অসুস্থ হয়ে যায়, এই দায়িত্ব কিন্তু ঘোড়ার মালিকের নয়, এই দায়িত্বটা আপনার। আপনি এই বিচারটা ইনসাফ ভিত্তিক এবং ন্যায় বিচারক, আমি ন্যায় বিচার করব। ঘোড়ার মালিক আপনাকে যে টাকা ঘোড়া দিয়েছে আর আপনি যে টাকা দিয়েছেন, এখানে ঘোড়া মালিকের পক্ষেই রায় চলে যাবে, কারণ আপনি দেখে শুনে সুস্থ নিয়েছেন, পরে অসুস্থ হয়েছে, এই দায়িত্ব ঘোড়ার মালিকের নয়। শান্ত মেজাজ নিয়ে শান্তভাবে আদালত প্রাঙ্গণ থেকে বের হয়ে পড়লেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর। চোখের কোনায় পানি নিয়ে রবকে ডাক দেয়া বলে, ও মালিক, আমার এলাকায় 12,500 বর্গ মাইলের এই এরিয়াতে একটা ছোট্ট এলাকার দায়িত্বে আছে কাজী শুরাই, এতটা ন্যায়পরায়ণ, ইনসাফ ভিত্তিক বিচার করে। কিসের প্রেসিডেন্ট, কিসের খলিফাতুল মুসলিমিন হযরত ওমর? যেই ওমরের কথা শুনলে কমপক্ষে 40 দিন রাস্তায় কোনো শয়তান হাঁটাচলা করে না। যেই ওমরের কথা শুনলে বাঘ আর সিংহ একই পাত্রে পানি খায়। যেই ওমরের কথা শুনলে সন্তানগুলো যদি ওমরের কথা শুনে কোনো মা বাবাকে ডিস্টার্ব করে, কোনো শয়তান যদি কোনো ছোট্ট বাচ্চাকে ডিস্টার্ব করে, মা বাবা আমি ওমরের কথা যদি বলে ওই বাচ্চাটা চুপ করে ঘুমিয়ে পড়ে। আমি ওমরের কথা শুনলে এলাকাটা স্তব্ধ হয়ে যায়, নিরিবিলি হয়ে যায়। কিন্তু বিচার আদালতে আসার পরে কাজী শুরাই আমাকে চেনার পরে আমার চোখে চোখে চোখ রেখে ন্যায় বিচার করেছে আল্লাহ।
পরের দিনে হযরত ওমর তার নিজ অফিসে, বিচার কার্যালয়ে, নিজ চেম্বারে যখন বসেছে, সিংহাসনে যখন বসেছে, তার কর্মচারীদেরকে ডাক দেয়া বলছেন যে কাজী শুরাইকে ডেকে নিয়ে আসো। কাজী শুরাইকে ডাক দেওয়া হলো আর বলা হলো, আজ থেকে কোনো নির্দিষ্ট অঞ্চলের দায়িত্বশীল আপনি নন, আজকে থেকে 12,500 বর্গ মাইলের চিফ জাস্টিস হিসাবে আপনাকে নিয়োগ দেওয়া হলো। কারণ আপনার মতো বিচারকের বড়ই অভাব। আপনার মতো বিচারক যদি যেই এলাকায় থাকবে সেই এলাকায় কোনো মানুষ বঞ্চিত হবে না, বিচার থেকে মাহরুম হবে না। কাজী শুরাই ছিল অত্যন্ত সাহসী বিচারক, ন্যায়পরায়ণ বিচারক, আমল আলা বিচারক। শুধু তাই নয়, হযরতে আলী যখন প্রেসিডেন্টের দায়িত্বে ছিলেন সেই সময় উনি একটা লৌহবর্ম হারিয়ে ফেলেছিলেন। আবার বাজারে গেলেন লৌহবর্ম কেনার জন্য। বাজারে গিয়ে দেখে একটা ইহুদির হাতেই আলীর বর্মটা দেখা যায়। হযরত আলী জিজ্ঞাসা করছে, এটা কোথায় পেয়েছেন? এটা তো আমার লৌহবর্ম। ইহুদি বলছে, এটা আপনার নয়, এটা আমার। কারণ ইহুদিরা একটু মিথ্যা কথা বেশি বলে। ইহুদিরা এই পৃথিবীতে সব চাইতে নিকৃষ্টতম একটা জাতি। ইহুদিরা যেমন মিথ্যা বলে, ইহুদিরা তেমন মুসলমানদেরকে ঠকায়। ইহুদিরা শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ পর্যন্ত চুরি করার ষড়যন্ত্র করেছে। যেই মানুষগুলো নবীজির লাশ চুরি করতে পারে তারা কি সত্যবাদী হতে পারে নাকি? হযরতে আলী বলছে, লৌহ বর্মটা আমার, আমাকে ফিরিয়ে দাও। তুমুল কথা কাটাকাটি শুরু হয়ে গেল। এক পর্যায়ে হযরতে আলী বলছে, চলো আমরা বিচার আদালতে শরণাপন্ন হয়ে যাই, আদালতে চলে যাই। ইহুদি চলে গেলেন। যাবার পরে এই কাজী শুরাই সেই সময়ও বিচারক, প্রধান বিচারকের কার্যালয়ে আছেন। দুই পক্ষের কথা শোনার পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আপনি কি উপযুক্ত কোনো সাক্ষ্য প্রমাণ আছে কিনা? বলল, আমার সাক্ষ্য প্রমাণ হচ্ছে হাসান আর হোসাইন, তারা তো আমার সাথে আছে সব সময়। যুদ্ধের ময়দান থেকে ফিরে আসার সময় আমার লোহবর্মটা হারিয়ে গিয়েছিল, কিন্তু একই লোহবর্মটা দেখছি ইহুদির হাতে। আমার লোহবর্ম আমি কি চিনব না? আমি কি মিথ্যা কথা বলছি নাকি? চোখে চোখ রেখে কাজী সারাই বলল, কাজী সারাই বলছে যে আপনার সন্তানের কোনো সাক্ষ্য বাবার পক্ষে চলবে না, আবার বাবার কোনো সাক্ষ্য সন্তানের পক্ষে চলবে না। আপনি অন্য কোনো সাক্ষ্য যদি হাজির করতে পারেন তাহলে হবে। হযরতে আলী বলছেন, সেই সময় তো আর কেউ ছিল না আমার কলিজার টুকরা সন্তানেরা ছাড়া। আমার সন্তানের কথাকে আপনি অবিশ্বাস করেন? যারা হবে জান্নাতের সরদার, যারা ইসলামের জন্য আর কোরআনের জন্য এত স্যাক্রিফাইস করছে, যারা জীবনে মিথ্যা কথা বলার চেষ্টা করে না, আপনি তাদের কথা বিশ্বাস করছেন না। কাজী শরাই বলছে, এই সাক্ষ্য প্রমাণ আমি গ্রহণ করতে পারবো না, কারণ পিতা আর সন্তানের ভেতরে এমন সাক্ষী গ্রহণযোগ্য হবে না। বিচারের রায়টা ইহুদির পক্ষে চলে গেল। ইহুদি মুচকি হাসি দিয়ে আদালত প্রাঙ্গণ ছেড়ে বাহিরে চলে আসলেন। হজরতে আলীও চলে আসলেন, ধৈর্য ধারণ করলেন, কারণ বিচারক যে রায় দিবে সেখানে আর আমার কোনো ক্ষমতা দেখানো সম্ভব নয়। যে আলী সিংহ বলা হয়েছে, যে আলী যুদ্ধের ময়দানে থাকলে কাফেরদের শরীরে অন্তরে ভূমিকম্পন শুরু হয়ে যেত, এরকম পাওয়ারফুল একজন যোদ্ধা বিচারক তার চোখে চোখ রেখে ন্যায়পরায়ণ বিচারের রায় দিয়ে দিল। ইহুদি বাহিরে আসার পরে মনে মনে চিন্তা করছে, হৃদয়টা নরম হয়ে গেল। হায়, এটাই তো ইসলাম, এটাই তো ইসলামের সৌন্দর্য, এটাই তো ইসলামের ডিসিপ্লিন, যেখানে একজন বিধর্মী এবং মুসলমান চিফ জাস্টিস হবার পরেও, বিচারক হবার পরেও, যেই জায়গায় আমি তো জানি এই লৌহবর্মটা আমার নয়, এটা আলীরই লৌহবর্ম, এরপরেও তার পক্ষে রায় না দিয়ে আমার পক্ষে রায় দিয়েছে। এরকম ইসলাম, এরকম সৌন্দর্য একটা ধর্ম থেকে আমি বঞ্চিত হব কেন? যেখানে ন্যায় বিচার আছে, ইনসাফ ভিত্তিক বিচার আছে, যেখানে ন্যায় পরায়ণতা আছে, এখানে জাতি গোষ্ঠী দেখে বিচারের রায় দেওয়া হয় না। যেটা ন্যায় সেটা ন্যায়, যেটা অন্যায় সেটা অন্যায় হিসাবে বিবেচনা করা হয়। এই ইসলাম থেকে আমি আর দূরে থাকতে চাই না। আলীর সাথে হাত মিলায়া, আলীর হাতে হাত মিলায়া জায়গায় কালেমা শাহাদাত পড়ে নিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইসলামের সুধা পান করে আমি বাড়িতে ফিরতে চাই, আমি ইহুদি হয়ে আর বাড়িতে যেতে চাই না। যে ইসলাম এত সুন্দর বিচার করতে পারে, সেই ইসলাম থেকে আমি বঞ্চিত হতে চাই না। এটাই হলো ইসলামের সৌন্দর্য। তাহলে ন্যায় বিচারক একজন রাষ্ট্রপতির পক্ষেও কিন্তু রায় যায় নাই, ইহুদির পক্ষে রায় গেল এবং ঘোড়া বিক্রেতার পক্ষে কিন্তু রায় গেল। আর বর্তমানে দেখবেন ছোট নেতা, বড় নেতা, মেজ নেতা, সেজ নেতা, এদের হুঙ্কার আর হুমকিতে কিন্তু এলাকায় থাকাই কঠিন হয়ে যায়। দেখবেন যে ক্ষমতা অপব্যবহার, পেশি শক্তি দেয়া হাজারো অন্যায়কে ন্যায়ের পক্ষে রায় নিয়ে নেয়। আপনি সুপ্রিম কোর্টে যান, হাইকোর্টে যান, সর্বোচ্চ বিচার আদালতে আপনি যাবেন, দেখবেন টাকা যার, ক্ষমতা যার, বিচারের রায় তার পক্ষে। গরিব দুঃখী অসহায় মানুষ, নির্যাতিত মানুষ, মজলুম মানুষগুলো আজকে সঠিক বিচার না পাওয়ার কারণে বছরের পর বছর জেলখানার কারারুদ্ধ হয়ে থাকে, ফাঁসির মঞ্চে যেতে হয় এবং আয়নাঘরের মধ্যে থাকতে হয়, অন্ধকার কারাপুষ্টের ভিতরে, কারাগারের ভিতরে বছরের পর বছর স্ত্রী ছেড়ে, সন্তান ছেড়ে, সমাজ ছেড়ে, দেশের মানুষ ছেড়ে, আলো বাতাস ছেড়ে তারা জেলখানার ভিতরে তাদের জীবন দিতে হয়। যদি ওমরের মতো একজন শাসক থাকতো, আলীর মতো শাসক থাকতো, নবীজের মতো শাসক থাকতো, আবু বকরের মতো যদি একজন ন্যায় শাসক থাকতো, তাহলে অবশ্যই এই মজলুম মানুষগুলো বিচার না পেয়ে দুনিয়া থেকে অকাতরে জীবন দিতে হতো না।